আমরা সবাই জানি শীতের মরশুমে Khejur Gur হলো বাঙালির অন্যতম প্রিয় খাবার। তাই দুর্গাপুজো শেষ হতে না হতেই গুড় কারিগররা তোড়জোড় শুরু করে দেন Khejur Gur তৈরি করার।
কত ইয়ে ধরে, রস ধরে দাদা এতে?
40 কষি,
হুম,
40 কষি।
40 কলসি মানে?
ভাঁড় ভাঁড়।
আচ্ছা আচ্ছা, 40 কলসি।
খেজুর গাছে কপালি কাটা, বাঁশের কঞ্চি কেটে নলি বানানো, হাঁড়ি বাঁধা, তারপর খেজুর গাছের রস সংগ্রহ করা। এবং সবশেষে খেজুর রস জাল দিয়ে Khejur Gur তৈরি করা। পুরো ব্যাপারটা বেশ জটিল, কিন্তু বেশ মজারও বটে। এখন অনেক সকাল, আর আজ আমি পৌঁছে গেছি দক্ষিণ 24 পরগনার Fraserganj coastal area র একটি খেজুর গুড় কারখানায়। এই গুড় কারখানার মালিক অনুপ দাস। তার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে উনি স্থানীয় বাসিন্দা নন, কিন্তু বিগত বেশ কিছু বছর থেকে নির্দিষ্ট সময়ে উনি Khejur Gur তৈরি করার জন্য সপরিবারে এই জায়গায় পৌঁছে যান। খেজুর রস জাল দেওয়া দেখতে দেখতে দাদার কাছে জেনে নিলাম আসল খেজুর গুড় চেনার কিছু পদ্ধতি।
এই নলেন গুড় চিনবো কীভাবে? ভালো নলেন গুড়?
নলেন গুড় চেনার জন্য আপনাকে একটু অভিজ্ঞ হতে হবে, নাহলে আপনি হতে পারবেন না।
হ্যাঁ।
কারণ প্রথমত আপনাকে গন্ধ নিতে হবে যে গুড়ের আসল গন্ধ কোনটা, সেটা আপনাকে জানতে হবে যে কোন গুড়ের গন্ধটা কেমন হয়।
আচ্ছা
তারপরে আপনি যখন মুখে দেবেন সেটা বেশি মিষ্টি না কম মিষ্টি সেটা আপনাকে যাচাই করতে হবে।
আচ্ছা
এবার তারপরে আপনি ওটা হাতে নিয়ে দেখবেন যে চটচট করছে কিনা। আর তারপরে ওই হাতটা নিয়ে আপনি নাকের সামনে দিয়ে দেখবেন যে গন্ধটা বেরোচ্ছে কিনা, তাহলে আপনি বুঝে যাবেন যে নলেন গুড়টা আসল কিনা।
আচ্ছা আচ্ছা। আর রং কোনো ফারাক হয়? রঙের কোনো ফ্যাক্টর?
রং সেরকম কিছু না, আপনি যদি ওতে চিনি মেশান তাহলে রংটা একটুখানি গাঢ় হয়ে যাবে, তখন দেখতে ভাল লাগবে, কিন্তু আদৌ ওর মধ্যে কিছু নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু যত
অনেকে বলে লাল কালারটা অরিজিনাল গুড়ের কালার, লাল রেডিশ। হ্যাঁ।
এটা আপনার জাস্ট ধারণা, বাট এমন হয় না।
আচ্ছা
আপনি চিনি নর্মালি পোড়াবেন, দেখবেন ওটা লাল হয়ে যাচ্ছে।
আচ্ছা
ওরকমই চিনি দিয়ে যখন জাল দেয় জিনিসটা আরও লাল হতে থাকে।
আচ্ছা
এর থেকে বেশি কিছু হয় না। গুড়ের কালার অলওয়েজ একটু হালকা হয়, মানে একদম আবার হালকা না, একদম হালকা মানে তার মধ্যে হাইড্রোজেন মিশিয়ে দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হাইড্রোজেন পুশ করলে গুড় আরও হালকা কালার হয়ে সাদা হয়ে যায়, কিন্তু ওটা খুবই ক্ষতিকারক।
আচ্ছা।
আর আপনার দুধে দিলে দুধ কেটে যাওয়ার চান্স থাকে।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে খেজুর রস খেজুর গুড়ে পরিণত হয়েছে। কারখানার বাইরে পাইকারি খরিদ্দাররা ভিড় জমিয়েছেন, তাই নিজের জন্য অল্প গুড় কিনে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম।